শুভ দুপুর, Nami'sDaily Blog-এ সবাইকে স্বাগত। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে রান্না বান্না করিনি, জলঢালা ভাত। আর জলঢালা ভাতে কি কি মেনু আছে আমি দেখাবো। এটা জলঢালা ভাত, এটা টকের ডাল, এটা আছে পটল আলু আর চিংড়ি দিয়ে চচ্চড়ি, এটা আছে বেগুনি, এটা মাছ ভাজা, পেঁয়াজ নিয়ে নেব। তো এটা আজকে আমার দুপুরের লাঞ্চ। খুব গরম পড়েছে, তাই জলঢালা ভাত, সঙ্গে এগুলো আছে।